জামিন পেলেন শাহরুখপুত্র আরিয়ান। সাতশো বছরের পুরনো দুর্গে হবে ক্যাটরিনা ভিকির বিয়ে, রয়েছে ধোঁয়াশাও। সাইফের পাঁচ হাজার কোটির সম্পত্তির কিছুই পাচ্ছে না সন্তানরা। এবার দেখুন বিস্তারিত সংবাদ। জামিন পেলেন শাহরুখপুত্র আরিয়ান। দীর্ঘ ছাব্বিশ দিন পর মাদককাণ্ডে জামিন পেলেন শাহরুখপুত্র আরিয়ান খান। তৃতীয় দফার শুনানির দিন মুম্বাই হাইকোর্ট জামিন মঞ্জুর করলেন আরিয়ান খান এবং তার বন্ধু আরবাজ মার্চেন্ট এবং মুনমুন ধামেচার। তবে জামিন মঞ্জুর হলেও এদিন বিস্তারিত রায় দেয়নি আদালত। তাই বৃহস্পতিবার আটাশে অক্টোবর জেল থেকে ছাড়া পাবে আরিয়ানরা। শুক্রবার উনত্রিশে অক্টোবর জামিন মঞ্জুরের বিস্তারিত কারণ জানানোর পরেই মুম্বাইয়ের আর্থার রোড জেল থেকে ছাড়া পাবেন আরিয়ান। মুম্বাইয়ের উপকূলে একটি প্রমোদতরীতে চলমান মাদক পার্টি থেকে দোসরা অক্টোবর রাতে আরিয়ান খান সহ মোট আট জনকে আটক করে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো এনসিবি। এরপর দীর্ঘ ষোলো ঘণ্টা জেরার পর তিনে অক্টোবর বিকেলে আরিয়ান খানকে গ্রেফতার দেখায় এনসিবি। গ্রেফতারের পর আরিয়ানের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি এনডিপিএস এর আট সি বিশ বিশ সাতাশ উনত্রিশ ও পঁয়ত্রিশ ধারায় মামলা করা হয়। এদিকে সাতশো বছরের পুরনো দুর্গে হবে ক্যাটরিনা ভিকির বিয়ে, রয়েছে ধোঁয়াশাও। বলিউড জুড়ে ছড়িয়ে পড়েছে বিয়ের সানাইয়ের সুর। সৌজন্যে ক্যাটরিনা কাইফ এবং ভিকি কৌশল, তাদের চার হাত এক হওয়ার খবরে উত্তাল মায়ানগরী। ডিসেম্বরের সাত পাকে বাধা পড়ছেন ক্যাটরিনা ও ভিকি। বছর কয়েক আগে কফি উইথ করণের মঞ্চে ক্যাটরিনা কাইফ জানিয়েছিলেন, আমার মনে হয় ভিকির সঙ্গে আমাকে ভালো মানায়। আর সেই ভিডিও প্রকাশ্যে আসতেই তখন থেকে রটে যায় তাদের বিয়ের খবর। এদিকে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, বর্তমানে দুই পরিবার জোরে সোরে তাদের বিয়ের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। এমনকি ডেস্টিনেশন বিবাহ করতে চলেছেন এই জুটি। মুম্বাই থেকে দূরে রাজস্থানে বিয়ে করবেন ক্যাট আর ভিকি। প্রেমের ক্ষেত্রে তারা যতই লুকোছাপা করুক না কেন, বিয়ে তারা রাজকীয়ভাবেই করবেন। রাজস্থানের সাতশো বছরের পুরনো এক দুর্গে তাদের বিয়ের আসর বসবে। আর খবর যে এই দুর্গ ইতোমধ্যে বুকিং করে ফেলেছেন তারা। রাজস্থানের সওয়াই মাধোপুরে six senses fort Barwara resort. এই বিয়ের সাত পাকে বাধা পড়বেন ক্যাট আর ভিকি। রিসোর্টটি রানথামবোর ন্যাশনাল পার্ক থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। জানা গেছে রিসোর্টটির সাজসজ্জা শুরু হয়ে গেছে। এখানেই শেষ নয়, খ্যাতনামা ডিজাইনার সব্যসাচী মুখার্জির ডিজাইন করা পোশাক পরে বিয়ে করবেন ভিকি আর ক্যাটরিনা। বিয়ের রাতে ক্যাট আদি সিল্কের লেহেঙ্গা পরবেন আর ভিকির সঙ্গে থাকবে শেরওয়ানি। কিন্তু এসব খবর আজ বৃহস্পতিবার জল ঢেলে দিল ক্যাটরিনা নিজেই। অভিনেত্রী জানিয়েছেন খবরটা ভুয়া, এখনই বিয়ের পিঁড়িতে বসছেন না তিনি। তাহলে আচমকা তার বিয়ে নিয়ে এত মাতামাতি কেন? জবাবে মুম্বাইয়ের এক সংবাদ মাধ্যমকে তিনি বলেন, এই প্রশ্নটা বিগত পনেরো বছর ধরে আমি নিজেও করে চলেছি।
এদিকে সাইফের পাঁচ হাজার কোটির সম্পত্তির কিছুই পাচ্ছেন না সন্তানরা। ভারতের পতৌদির নবাব পরিবারের সদস্য সাইফ আলী খান হরিয়ানার পতৌদি প্যালেস এবং ভোপালে পৈতৃক সম্পত্তি সহ এই তারকা প্রায় পাঁচ হাজার কোটি রুপির সম্পত্তির মালিক। তবে এই সম্পত্তির কিছুই সন্তানদের দিতে পারছেন না বলিউড নবাব। বিষয়টি শুনে যে কেউ অবাক হতে পারেন, কিন্তু এটাই সত্য। এর পেছনে মূল কারণ হচ্ছে ভারতের একটি আইন। সাইফের দাদা হামিদুল্লাহ খান ব্রিটিশ আমলের নবাব ছিলেন, কিন্তু তিনি তার সম্পত্তির কোনো উইল করে যাননি, আর এতেই বেঁধেছে বিপত্তি। কারণ ভারতের শত্রু বিরোধ আইন অনুযায়ী কোনো ব্যক্তির সম্পত্তির ওপর দাবি করতে পারবেন না। কেউ যদি এর বিরোধিতা করেন এবং এটিকে নিজের সম্পত্তি বলে মনে করেন, তাহলে তাদের হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টে যেতে হবে। আদালতে বিষয়টি সুরাহা করতে না পারলে সিদ্ধান্ত দেওয়ার অধিকার একমাত্র রাষ্ট্রপতির। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, পাকিস্তানে বসবাসকারী সাইফের গ্র্যান্ড আন্টির পরিবারের সঙ্গে এ বিষয়ে কিছু বিরোধ রয়েছে, যা সম্পত্তির সঙ্গে সম্পর্কিত। প্রথম স্ত্রী অমৃতা সিংয়ের সঙ্গে বিচ্ছেদের পর দু হাজার বারো সালে কারিনা কাপুরের সঙ্গে দ্বিতীয়বার গাঁটছড়া বাঁধেন সাইফ আলী খান। অমৃতার সংসারে রয়েছে সাইফের দুই সন্তান, সারা আলী খান এবং ইব্রাহিম খান। কারিনার সংসারে অভিনেতার রয়েছে দুই ছেলে, তৈমুর ও জেহ।